মালয়েশিয়ায় কাজের জন্য গিয়ে স্বপ্ন দেখার সময় এখন আর দরকার হবে না অন্ধকার পথে হেঁটে যাওয়া। কারণ বহুদিন ধরে মালয়েশিয়ায় কাজের জন্য গিয়ে স্বপ্ন দেখার সময় এখন আর দরকার হবে না অন্ধকারে পথ হেঁটে যাওয়ার। কারণ বহুদিন ধরে বাংলাদেশি শ্রমিকদের নিয়োগ প্রক্রিয়ায় এক ভয়ঙ্কর মানব পাচার সিন্ডিকেট লুকিয়েছিল, যা হাজারো মানুষের আশা আকাঙ্ক্ষার সঙ্গে খেলত। এই সিন্ডিকেট সাধারণ নিয়োগ ব্যবস্থার বাইরে থেকে অবৈধভাবে ৫ থেকে ৬ লাখ টাকা পর্যন্ত হাতিয়ে নিত শ্রমিকদের কাছ থেকে। কিন্তু এই খারাপ দুনিয়ার পেছনে শুধু অসাধু দালাল নয়, ছড়িয়েছিল কিছু ঘোলা পানির মতো অসাধু কর্মকর্তার সুর। বাংলাদেশের হাই কমিশনের উচ্চ পদস্থ কয়েকজন কর্মকর্তার নামও উঠে এসেছিল অভিযোগে। সব মিলিয়ে একটা গভীর ষড়যন্ত্রের ছবি ফুটে উঠেছিল। এদিকে গোয়েন্দাদের নজরদারিতে ধরা পড়া এই সিন্ডিকেটের গোপন কথোপকথন পৌঁছেছিল জাতির শ্রেষ্ঠ উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। তিনি দ্রুত মালয়েশিয়ার প্রধানমন্ত্রী Anwar Ibrahim কে বিষয়টি জানিয়ে দেন। মালয়েশিয়ার সরকার তখনই ব্যবস্থা নেয়, সিন্ডিকেট ভেঙে দিয়ে দেশের নিয়ন্ত্রণাধীন নিরাপদ ও স্বচ্ছ নিয়োগ ব্যবস্থার নির্দেশ দেওয়া হয়। এখন থেকে বাংলাদেশের শ্রমিকদের নিয়োগ হবে সম্পূর্ণ ডিজিটাল সিস্টেমের মাধ্যমে। মালয়েশিয়ায় সরকারের নিজস্ব প্ল্যাটফর্ম এবং বাংলাদেশের BOSEL Bangladesh overseas services লিমিটেডের দ্বারা পরিচালিত হবে। এতে স্বচ্ছতা বাড়বে, নিয়োগ প্রক্রিয়া হবে দ্রুত ও নিরাপদ। বিশেষজ্ঞরা বলছেন, যদিও সিন্ডিকেট ভাঙছে, তবুও ভবিষ্যতে তাদের পুনরাবির্ভাব রোধ করতে কঠোর নজরদারি ও সজাগতা জরুরি। এটি বাংলাদেশের দুর্নীতি বিরোধী সংগ্রামের বড় এক সাফল্য এবং মানব পাচারের রোধে নতুন আশার আলো। অন্যদিকে প্রবাসীদের আর্থিক লেনদেনেও নতুন সুযোগ এসেছে। ওমানে গালফ এক্সচেঞ্জ নামে একটি বাংলাদেশি প্রতিষ্ঠান সেরা রেট দিতে দ্রুত ও নিরাপদ অর্থ স্থানান্তর সুবিধা দিচ্ছে। প্রিয়জনের কাছে টাকা পাঠাতে যারা দ্রুততম ও সুরক্ষিত পথ খুঁজছেন, তারা গলফ এক্সচেঞ্জের শাখায় যেতে পারেন বা স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করতে পারবেন। এই নতুন নিয়োগ ব্যবস্থার মাধ্যমে মালয়েশিয়ায় যাওয়ায় বাংলাদেশি শ্রমিকদের জীবন অনেক সহজ ও নিরাপদ হয়ে উঠবে। সরকারের কঠোর পদক্ষেপ ও আন্তর্জাতিক সহযোগিতা প্রবাসীদের অধিকার রক্ষা করবে, যা দীর্ঘমেয়াদে তাদের কল্যাণ নিশ্চিত করবে। অতএব এখন সময় এসেছে সতর্ক থাকার, সচেতন থাকার এবং সুযোগের সদ্ব্যবহার করার, যাতে প্রবাসের পথে যাত্রা হয় স্বপ্নের, নয় কোনো দুর্নীতির অন্ধকারে হারিয়ে যাওয়া। আমাদের প্রবাস পয়েন্ট চ্যানেলটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সাথে বেল আইকনটি চাপ দিয়ে নতুন ভিডিওর আপডেট পান সবার প্রথমে। আজকের জন্য এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।